Apollo Hospital কর্তৃপক্ষ নিউরোসার্জিক্যাল পরিষেবা সম্প্রসারণের ক্ষেত্রে এক বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তারা ঘোষণা দিয়েছেন, চেন্নাই অ্যাপোলো হাসপাতালের প্রখ্যাত কনসালটেন্ট নিউরোসার্জন প্রতি মাসে AGARTALA এসে রোগী দেখবেন। নিউরোসার্জারিতে ডাক্তার প্রদীপ বালাজির অভিজ্ঞতা এবং নৈপুণ্য চেন্নাইতে অত্যন্ত জনপ্রিয়। চিকিৎসা পরিষেবা ক্ষেত্রে বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি কাজ করে বিশেষভাবে প্রশংসিত হয়েছেন। AGARTALA রোগীদের ডাক্তার প্রদীপ বালাজির সাক্ষাতের জন্য আর এখন থেকে চেন্নাই ছুটে যাওয়ার প্রয়োজন নেই।
Sakib Chakraborty, Director, Apollo Chennai Health Care Centre, Agartala. আমরা আজকে এখানে আমাদের সাথে আছেন Doctor Pradip Balaji from Apollo Chennai Hospital. উনি একজন বিখ্যাত নিউরোসার্জন, অ্যাপোলো চেন্নাই হসপিটাল থেকে এসেছেন। উনি আমাদের সেন্টারে প্রত্যেক 2 মাস অন্তর অন্তর আমাদের এখানে আসবেন। তো আমি AGARTALA বা ত্রিপুরাবাসীকে বলবো যে আপনাদের ব্রেইন বা মেরুদণ্ড রিলেটেড যে কোনো সমস্যা, মানে নিউরোসার্জিক্যাল যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Apollo Chennai Information Centre and Health Care Centre, IGM Hospital Lane, Rabindrapalli Road, Agartala. তো আপনারা এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন আর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। নিউরোসার্জারি সহ আমাদের এখানে সব রকমের স্পেশালিটি ডক্টরসরা আসেন অ্যাপোলো চেন্নাই থেকে প্রত্যেক 2 মাস 3 মাস অন্তর অন্তর। তো আমি এখন ডক্টর বালাজিকে বলবো।
Brain tumors. That is surgery done via a small keyhole in the eyebrow. The incision through the eyebrow, we have removed a brain tumor in the deeper part of the brain. So in whole world, this is the first time our group has reported such surgery. So we had a big event in Chennai 2 days back. This is the first reported in this approach. So we are specialized in keyhole surgeries for both brain and also for spine.
আপনি বাংলায় বলুন।